আসর এবং মাগরিবের পর কেউ যদি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ একশো বার পড়ে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন। তার সংসারে কখনো দারিদ্রতা, অভাব অনটন, বিপদ আপদ আসবে না এবং সে অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবে। এই আমল দ্বারা আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। এমন অনেক গরিব মানুষ তারা এই আমল দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়েছে এবং অল্প দিনে ধনী সম্পদশালী হওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করেছেন। আপনার সংসারে যত অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ থাকুক, আল্লাহ তাআলা তা দূর করে দেবেন। অবশ্যই আমলটির দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে নিয়মটা ফলো করে তারপর আমল করতে হবে, তা না হলে কোনো কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি কথা আমি আপনাদের প্রথমে বলে রাখতে চাই, এই দুনিয়ার সমস্ত জীবের রিজিকদাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি চাইলে যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলেন। আপনি যদি চান যে আপনি ধনী সম্পদশালী হবেন, তাহলে আল্লাহ তাআলার রহম ছাড়া আপনি কখনোই তা অর্জন করতে পারবেন না। আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে হবে। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একটি আরেকটি আয়াতেই বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা আল বাকারার আয়াত নম্বর একশো ছিয়াশি আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন বলো, আমি তো নিকটবর্তী, আমি প্রার্থনাকারী দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের হাদিস, তিরমিজি শরীফের হাদিসে উল্লেখ করা আছে, আল্লাহ লজ্জাশীল ও উদার। বন্দা যখন দু হাত তুলে দোয়া করে তিনি তা ফেরত দিতে লজ্জাবোধ করেন যতক্ষণ না তার হাতকে ভরিয়ে দেন। আমরা কিন্তু এই তিরমিজি শরীফ এবং এই আবু দাউদের হাদিস থেকে বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে কখনোই খালি হাতে ফেরত দেন না। আল্লাহ তাআলা ফেরত দিতে লজ্জাবোধ করেন, আল্লাহ তাআলা না করতে জানেন না। আপনি কখন ধনী সম্পদশালী হবেন আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, এখন কখন হবেন? দেখুন, নিয়তের উপর সেটা কিন্তু নির্ভরশীল রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মগুলো নিয়তের উপর নির্ভরশীল।
বুখারী শরীফের হাদিসে রয়েছে। যদি কারো নিয়ত হয় আল্লাহ সন্তুষ্টির জন্য বৈধ রিজিক কামাই করা, পরিবারকে হালাল খাওয়ানো, দান করা, সমাজের উপকার করা, তাহলে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের সমস্ত দরজা খুলে দেবেন এবং সঠিক সময়ে তাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। আল্লাহ কখন মানুষকে ধনী করবেন? তখনই যখন তিনি মনে করেন ওই মানুষ সম্পদ নিয়ে বরখিরে যাবে না, বরং শুকর আদায় করবে। এবং কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দান করেন আর যাকে ইচ্ছা সীমিত করে দেন। সূরা রাদ আয়াত নাম্বার ছাব্বিশ। আমরা এই আয়াত এবং হাদিস দ্বারাই বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ তাআলা আমাদের সব কিছু দেবেন। যদিও আমাদের ভাগ্য বা রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন আমাদের পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগেও, কিন্তু তখনও এমন কিছু রেখেছেন যা আমলের মাধ্যমে বা আমাদের পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলা সেটাকে পরিবর্তন করবেন। কিন্তু আমি আপনি আজ ভুলে গেছি কখন কোন পদ্ধতিতে কিভাবে চাইলে আল্লাহ তাআলা দেবেন। আমরা অনেকেই তা নিয়ে হতাশায় পড়ে যাই, কিন্তু আপনি যদি একবার আল্লাহ তাআলার কাছে ধৈর্য সহকারে চাইতে পারেন তাহলে আপনার জীবন বারাকা আসবে। এমন অনেক অধিকাংশ সাহাবী জীবনে তারা অভাব অনটনে পড়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন এবং তিনি তাদেরকে শিখিয়েছেন এবং তারা ফলাফল পেয়েছে, তাহাদের জীবনের ভাগ্যের চাকা পরিবর্তন হয়েছে। তো আপনি যদি ইতিমধ্যে অভাবে থাকেন, দারিদ্রতার মধ্যে থাকেন, আপনার সংসারের কোনো সমস্যা থেকে থাকে, আপনি বিদেশে যেতে পারছেন না, আপনার সন্তানকে বিয়ে দিতে পারছেন না, আপনি ব্যবসা দিয়েছেন সেখানে ভালো কিছু অর্জন করতে পারছেন না, মানে যে যে সমস্যাতে থাকেন না কেন, আজকের এই আমলটি যদি আপনারা আসরের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশেষ নামটি পড়ে যদি আপনি চান, আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশেষ নামকে বলা হয় ইসমে আজম। আর ইসমে আজম পড়ে কেউ ডাকলে আল্লাহ তাআলা সে ডাকে সাড়া দিয়ে থাকেন। তো এখন কথা হচ্ছে, তাহলে আমি আপনি কিভাবে আমলটি করব, কোন পদ্ধতিতে আমলটি করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন? বা দেখা যাচ্ছে নিয়ম মেনে আমল করছি, ফলাফল পাচ্ছি না, তো কেন ফলাফল পাচ্ছেন না সেটাও ভিডিও শেষে আপনার সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা জেনে নেব আমলটি করার সঠিক নিয়ম। আমলটি করার জন্য আপনারা আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ পড়ার পর যদি আপনাদের উজু থাকে তাহলে ভালো, না হয় আপনি পরবর্তীতে মানে আসরের নামাজের পরও আপনি সাথে সাথে পড়তে পারেন, বা একটু পরে যখন মসজিদ খালি হবে, নীরব হবে, নিস্তব্ধ হবে, তখন আপনি পড়তে পারেন, বা নির্জন একটি স্থানে গিয়ে আপনি আমলটি করতে পারেন। তারপর উজু না থাকলে আপনি উত্তম রূপে উজুটা করবেন। উজু করার পর আপনারা বসে বসে জিকির পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার এই জিকিরগুলি আপনারা পড়বেন। পড়ার পর আপনারা ইস্তেগফার পড়বেন। কেন ইস্তেগফার পড়বেন? আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো। ইস্তেগফার যে ব্যক্তি বেশি বেশি হর হামেশায় পড়বে, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়? যারা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করতে দেরি হয় আর দোয়া কবুল করতে এক মুহূর্ত আল্লাহ তাআলা দেরি করেন না, সাথে সাথে দোয়া কবুল করে নেন। এবং যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির সংসারের অভাব অনটন, স্টিল now এখন কোনো অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ আছে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন, দারিদ্রতা দূর করবেন। এবং সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন কোনো বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না, তাহলে আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে পথ বা পদ্ধতি দেখিয়ে দেবেন। অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন। আর এবং ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা পড়ে নেবেন একশো বার ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন হচ্ছে একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনআতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো আপনারা অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা তিনবার পড়বেন। তারপরে আপনার এই বিশেষ আয়াতটি আপনারা পড়বেন সাতবার। রব্বি হাবলি মুলকান লায়াম বাগি লি আহাদ। আমি আবারও পড়ছি, রব্বি হাবলি মুলকান লা ইয়ামবাগি লি আহাদ। এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব দান করুন যেমন রাজত্ব আপনি কাউকে কখনোই দান করেননি। তারপরে হচ্ছে আপনারা যারা অভাব অনটনে আছেন এই দোয়াটি দুইবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বিশেষ করে যারা ঋণগ্রস্ত আছেন এই দোয়াটি পড়বেন। তারপর হচ্ছে আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনার পড়বেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার সেই শক্তিশালী নাম পড়ার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এটাকে ইসমে আজম বলা হয়। আর কেউ ইসমে আজম পড়ে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সে ডাকে সাড়া দিয়ে থাকেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। যদি আপনারা আমল দ্বারা ফলাফল পেতে চান তাহলে এই শর্ত এবং নিয়ম একই এবং বিশ্বাস রেখে যদি আমল করেন, আল্লাহর কসম করে বলছি ভাই, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, হবে, হবে। যদি আপনি এই ভুল না করেন, ভুল হচ্ছে হারাম খাবার খেয়ে দোয়া করলে কাজে আসবে না এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী দোয়া কবুল করা হয় না এবং যে ব্যক্তি তাড়াহুড়া করে দোয়া করে তার দোয়া কবুল করা হয় না এবং পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। এই সাতটি শর্ত এবং নিয়ম যদি ঠিক থাকে আপনার দোয়া কবুল হবে একশো পার্সেন্ট নিশ্চিত। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মনের আশাগুলি লিখবেন যেন আপনার জন্য দোয়া করতে পারে। আর সকলে লিখবেন আমিন, আমিন, সুম্মা আমিন।